আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আমিও ভালো আছি। আপনার নিয়ন্ত্রণে মাধ্যমিক পর্যায়ে বাংলা মাধ্যম ও ইংলিশ ভার্সনের পাশাপাশি হঠাৎ করে কলেজ কেন শুরু করলেন?
আচ্ছা, আসলে গত 4 বছর ধরে আমরা এই আমাদের বাংলা ভার্সনের প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত কার্যক্রম চলছে। আর গত 2 বছর ধরে আমরা ইংলিশ ভার্সন শুরু করেছি, প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। তো আমাদের এই দুটো বাংলা এবং ইংলিশ মাধ্যমে মোটামুটি ভালোভাবে চলছে। এই বছর আপনারা জানেন যে আমাদের এসএসসি পরীক্ষায় 22 জন শিক্ষার্থী ছিল, তার মধ্যে 5টা এ প্লাস, দুটো এ প্লাসের কাছাকাছি, আর বাকি সবাই ভালোভাবে পাশ করেছে। 100% পাস এবং 5টা এ প্লাস নিয়ে মোটামুটি আমাদের ভালো রেজাল্ট হয়েছে। তো এই প্রেক্ষাপটে আমি চিন্তা করলাম যে যেহেতু মাধ্যমিক পর্যায়ে আমাদের একটা অবস্থা তৈরি হয়েছে, কিন্তু উচ্চ মাধ্যমিকটা যদি আমি না ধরি তাহলে পারফেকশন আসে না। এই থেকেই যে আমরা যেহেতু মাধ্যমিক নিয়ে কাজ করছি, উচ্চ মাধ্যমিক শুরু করতে পারি। আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের এই কলেজটা শরীর একটা পলাশপুর এটা ছিল, এটা 13 সালে প্রতিষ্ঠিত এবং 2019-এ যাত্রাবাড়িতে দ্বিতীয় স্থান অধিকার করে।
ধন্যবাদ স্যার। আপনার কলেজের বিজ্ঞান বিভাগ কতটুকু সমৃদ্ধ?
আলহামদুলিল্লাহ, আমার এখানে প্রত্যেক বিষয়ের কোনো কোনো বিষয়ের একাধিক যোগ্য টিচার আছে। পদার্থবিজ্ঞান আমাদের দুইজন শিক্ষক, একজন শিক্ষক একজন শিক্ষিকা। তারপরে আপনার রসায়নে একজন ভালো শিক্ষক, বায়োলজিতে একজন ভালো শিক্ষক, হায়ার ম্যাথে ভালো শিক্ষক। তার মানে প্রত্যেকটা বিষয়ে বিষয়ভিত্তিক অনার্স মাস্টার্স শিক্ষক আছে।
কলেজের ছাত্রছাত্রীদের জন্য লেখাপড়ার পাশাপাশি আর কি কি সহশিক্ষা কার্যক্রম রয়েছে?
আমাদের স্লোগান হচ্ছে এডুকেশন ফর এক্সেলেন্স, অর্থাৎ উৎকর্ষিত শিক্ষা আমরা চাই। তো এই জন্য আমরা আসলে এখানে আমাদের এখানে আগে থেকেই আমাদের স্কুলে স্কাউটিং আছে, ডিবেট আছে, কালচারাল ক্লাব আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে এবং স্পোর্টস ক্লাব সহ আমাদের এখানে মোটামুটি বিজ্ঞান ক্লাব, সব ক্লাবগুলো আমাদের এখানে সচল।
ছাত্রছাত্রীদের নৈতিক উন্নয়নে আপনার কোনো পরিকল্পনা আছে কি?
অবশ্যই, আমরা একদম শুরুতেই এই ক্যাম্পাসে আগে মসজিদ করেছি। এর অর্থ হলো যে ছাত্রছাত্রীদেরকে নৈতিকভাবে উন্নয়ন করা। তো আমরা আমাদের কলেজের ছেলে মেয়েদেরকে আমরা সাপ্তাহিক একটা সমাবেশ ক্লাসের মাধ্যমে সেখানে তাদেরকে আমরা মোটিভেশন চালাতে পারবো, তো সেখানে তাদের নৈতিকভাবে ডেভেলপ করার চেষ্টা করব।
আপনি এই এলাকার ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কি?
আমি আপনার মাধ্যমে আমাদের সম্মানিত অভিভাবক এবং যারা এবছর এসএসসি পাশ করেছে সেই শিক্ষার্থীদেরকে অভিনন্দন জানাই সিসিআর মডেল কলেজের পক্ষ থেকে, এবং আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের এই কলেজটা এসে দেখে যান।
ধন্যবাদ স্যার, আমরা আপনার সিসিইআর মডেল কলেজের উত্তরোত্তর সফলতা কামনা করছি।